রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন কই বান্দা সোজা ভাষায় ক, গোড়ায় কেন ক, দরজার এই পাশ আর ওই পাশে বেশ কম আছে নি না নাই? আপনারা জোরে কোন, দরজার এই পাশের ওই পাশে বেশ কম আছে নি না নাই? সে যেই পাশে আছে এটা জাহান্নামের ভিতর, এখন যে পাশে যাইতে চায় এটা জাহান্নামের বাহির। একথা কয় না আল্লাহ তুমি আমাকে দয়া করে জাহান্নামের বাহিরে দিয়ে দাও, এই কথা আল্লাহকে কয় না, গুড়ায় কয় গুড়াইয়া। কেমনে কয় আল্লাহ আমারে যেখানে রাখছো এটা তো দরজার পাশ, ওই জায়গাটাও দরজার পাশ, এ পাশে না রেখে তুমি তো ওই পাশে রাখতে পারো। আল্লাহ পাক রব্বুল আলামিন কই বান্দারি ভালো করে সোজা ভাষায় ক, জাহান্নামের বাহিরে যেতে চাস, তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না। কই মালিক আমি তোমার দয়ার কাঙ্গাল, তোমার মায়ার কাঙ্গাল। আল্লাহ পাকের আবার দয়া লাগবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের আবার দয়া লাগবে। এ ভাই যুবক, একটু দিলটা নরম করে কথাগুলি শোনো। আমার নবী বলেছেন তোমরা বেশি বেশি জান্নাতের ওয়াজ কইরো, জাহান্নামের কথা কম শোনায়, জান্নাতের নাজ নিয়ামতের কথাগুলি উম্মতকে বেশি বেশি শোনাইও, যাতে করে মানুষের জান্নাতের প্রতি আগ্রহ বাড়ে, আমলের শৌক যাতে বাড়ে। ভয় লাগায়ও না, আশা দিও আশা। আল্লাহর নবী, মায়ার নবী, তিনি উম্মতকে এই শিখায় গেছেন। যেই মাত্র লোকটা কয় আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল, আল্লাহ পাক তখন কয় বান্দা নে আমি এবারও দয়া করলাম, তোরে জাহান্নামের বাহিরে নিয়ে গেলাম, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না। কয় মালিক আমি ওয়াদা করলাম আর কিছু চাইমু না। জাহান্নামের বাহিরে আল্লাহ তারে নিয়ে আসলেন। দূরের দিকে তাকায় দেখে ওই যে জান্নাত দেখা যায়, জান্নাতুল ফেরদাউসের গেট, জান্নাতুন নাঈম, জান্নাতুল মাওয়া। ওই জান্নাতের গেটগুলি দেখা মাত্রই আবারও ওয়াদার কথা ভুলে যায়, আবারও আল্লাহকে ডাক শুরু করে দিয়েছে, ইয়া হান্নানু ইয়া মান্নান, ইয়া হান্নানু ইয়া মান্নান। আবারও আল্লাহ ডাকি জবাব দিয়ে কই বান্দা কি হয়েছে ক? আল্লাহ তুমি আমাকে যেখানে রাখছো এই জায়গাটা জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না। এখানে রাখা যে কথা, জান্নাতের গেটের পাশে রাখা এক কথা। ওই কথা বুঝেননি আপনারা? তার মানে হ্যাঁ, আস্তে আস্তে শুধু কি করতেছে, আগাইতেছে জান্নাতের দিকে। আমারে যেই জায়গায় তুমি রাখছো এই জায়গা জাহান্নামের ভিতরেও না, জান্নাতের ভিতরেও না, মাঝখানে এখানে রাখা যে কথা, জান্নাতের গেটের পাশে রাখা এক কথা। ওই আল্লাহ তুমি তো আমাকে দয়া করে জান্নাতের গেটের পাশেও তুমি রাখতে পারো গো আল্লাহ। এবার আল্লাহ ডাকে জবাব দিয়ে কইব, বান্দারি তুই না ওয়াদা করেছিলি আর কিছু চাইবি না? তখন ডাক দিয়ে কয়, আল্লাহ আমি তোমার দয়ার কাঙ্গাল, আমি তোমার মায়ার কাঙ্গাল। আল্লাহর আবারও দয়া লাগবে। আল্লাহ বলবেন, যা বান্দা যা, আমি তোর জান্নাতের গেটের পাশে রাখবো, কিন্তু ওয়াদা কর এরপরে আর কিছু চাইবি না। কই মালিক ওয়াদা করলাম আর কিছু চাইবো না গো, আর কিছু চাইবো না। আল্লাহ পাক তারে জান্নাতের গেটের পাশে আইনা রাখবে। এখন সে জান্নাতের গেটের পাশে আইসা শুধু ছিদ্র খুঁজে, ছিদ্র একটু ফাঁক ফুক খুঁজে, জান্নাতের ভিতরে কি আছে একটু দেখতে মন চায়। আল্লাহ পাকের মানসা হলো তারে আল্লাহ জান্নাতের নাজ নিয়ামত দেখাবে। এজন্য জান্নাতের গেটে আল্লাহ একটা বাতাস ছাড়বে, অল্প সময়ের জন্য, এক পলকের জন্য জান্নাতের গেট একটু ফাঁক হবে, আর এক পলক নজর তার জান্নাতের ভিতরে পড়বে। যেই মাত্র জান্নাতের ভিতরে একটা পলক নজর শুধু জান্নাতের ভিতরে গেছে, জান্নাতের আরাম আয়েশের দৃশ্য দেখা আবারও ওয়াদার কথা ভুলে গেছে। আল্লাহ পাক কয়, আদাতুল ইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাক নিজে বলতেছে হাদিসে কুদসি, বান্দারে এমন একটা জান্নাত আমি আল্লাহ তোমাদের জন্য বানায় রাখছি, এই জান্নাতের আরামায়েশের দৃশ্য তোমার চোখ কোনোদিন দেখে নাই, তোমার চোখ কান কোনোদিন এমন গল্প শুনে নাই, এমনকি এমন আরাম আয়েশের কথা তোমার অন্তর কোনোদিন কল্পনাও করে না। এমন আরাম আয়েশ জান্নাতে আল্লাহ রাখছেন যা আমার আপনার কলবে আর দিলে কোনোদিন চিন্তাও আসে নাই। সুবহানাল্লাহ কোন, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। এখন জান্নাতের গেটের পাশে নিয়ে আল্লাহ যখন রাখবেন, আর একটু পলক, এক পলকের জন্য সুযোগ দিবেন ভিতরটা দেখার, দেখে আবার ডাক শুরু করছে, ইয়া হান্নান ইয়া মান্নান আল্লাহ আবারও বলবে, বান্দা কি হয়েছে, আবার কেন ডাক দিলি? মালিক, তুমি আমার কি দেখাইছো? এতদিন দেখি নাই, ভালোই ছিলাম, দেইখা তো পাগল হয়ে গেলাম। ও মালিক, তুমি আমার কি দেখাইছো? আমার দেখার তো স্বাদ মিটে নাই, দেখার স্বাদ মিটে নাই গো মালিক, আমারে তুমি একটু ভালোভাবে দেখার সুযোগ দিবানি? আল্লাহ, আমি শুধু জান্নাতের ভিতরে ঢুকবো, আর ঢুইকা শুধু আমি আমার চোখ জুড়াইয়া জান্নাতের দৃশ্যগুলি দেখব, দেখেই দেরি করব না, ঢুকবো আর বের হয়ে আসবো, ঢুইকা শুধু দেখবো একটা নজর, এরপরে দ্রুত বের হয়ে আসবো। আল্লাহ, তুমি আমাকে একটু জান্নাতের ভিতরে ঢুকবার সুযোগ দিবানি? আমি থাকবো না, কথা দিলাম গো মালিক, আমি দৌড় দিয়ে আবার বের হয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবে, বান্দা, এইবার তুই নিজেই বল, কতবার ওয়াদা করলি আর কতবার তুই ওয়াদা ভাঙলি? কই মালিক, এই ওয়াদা আর আমি ভাঙবো না, এটা পূরণ কর্ম 100 100। আল্লাহ বলবেন, ঠিক আছে, মনে থাকে যেন, মনে যেন থাকে, দেখিস দেরি করা যাবে না, ঢুকবি দেখি আবার বের হয়ে আসবি। কয় ঠিক আছে আল্লাহ, আমি ওয়াদা 100 100 পূরণ করব। বইলে আল্লাহ পাক জান্নাতের গেটটা খুলে দিছেন। যেই মাত্র জান্নাতের গেট খুলছেন, খোলার লগে লগে সে এমন দৌড় দিছে জান্নাতের ভিতরে। হাদিস শরীফে নবীজি বলেন, হে আর দেখার খবরে নাই, খালি ভিতরে ঢুকে, এমন দৌড় খালি ভিতরে ঢুকে। তার চিন্তা হইল আসার সময় দেখব, এখন ঢুকতে পারি যত, এই নিয়ত করে সে এমন দৌড় দিছে, খালি ভিতরেই ঢুকে, ভিতরেই ঢুকে, দেখা দেখিও নাই, খালি ভিতরে ঢুকে। আল্লাহ দিছেন ধমক, এ বান্দা থাম, এটাই কথা ছিল, এটাই কথা ছিল, বের হ। যখনই আল্লাহ বলছেন তুই বের হ, তখনই কি কয় শুনবেন? কয় মালিক, আস্তে করে মাথাটা নিচের দিকে দিয়া কয়, তুমি কি আমাকে জান্নাত থেকে বের করে দিবা? আল্লাহ, তুমি যদি আমাকে জান্নাত থেকে বের করে দেও, তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হবে। কারে কয়? জোরে কোন। আল্লাহ কি পর্যন্ত তার সাথে কোনো ওয়াদা করছে? আল্লাহ কি কোনো ওয়াদা করছে? না, ওয়াদা করছে সে নিজে, ওয়াদা করছে নিজে, ভাঙছে নিজে। কিন্তু এখন কয়, মালিক, তুমি যদি আমাকে জান্নাত থেকে বের করে দাও, তাহলে কিন্তু তোমার ওয়াদা ভাঙ্গা হবে, তোমার কিন্তু ওয়াদা ভাঙ্গা হবে। এই কথা বলতেই আল্লাহ পাক রব্বুল আলামিন কই, বান্দারি, কইলি কি তুই? আমি তোর সাথে কখন ওয়াদা করলাম? এতক্ষণ পর্যন্ত শুধু তুই ওয়াদা করলি আর তুই শুধু ওয়াদা ভাঙলি, আমি কখন ওয়াদা করলাম? কয় মালিক, আমার সাথে তুমি ওয়াদা করো নাই, কিন্তু কোরআনের মাধ্যমে তুমি ওয়াদা করেছো। আমি আলেম ওলামার জবানে শুনেছি, একবার তুমি যারে জান্নাতের ভিতরে ঢুকাইবা গো, আর তারে জান্নাত থেকে বের করবা না, এটা তোমার ওয়াদা নি বলো। সুবহানাল্লাহ জোরে কইতেন না, আর একটু জোরে সুবহানাল্লাহ। আহাদুন লাইসা কামিসলি সামাদুন লাইসা কাফাদলি লিমানিল মুলকু তুগু ইতু সাজাওয়ার খুদাই তো খুদাওয়ান্দ ইয়ামিনি তো খুদাওয়ান্দ ইয়াসারি তো খুদাওয়ান্দ জমিনি তো খুদাওয়ান্দ সামাই তো রহিমি তো করিমি তো সামিঈ তো বসিরি তো মুইদ্দি তো মুদিল্লি তো মালিকিল আরশি বাজাই বরি আজ খুরদন ও খুফতন বরি আজ তুহমত মরদন বরি আজ বিম উমিদি বরি আজ রঞ্জ বালাই। আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এ আল্লাহর গোলাম, একটু মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ কয়, বান্দা কি কইলি তুই? আল্লাহ তুমি কোরআনের মাধ্যমে ওয়াদা করেছো, যারে তুমি একবার জান্নাত দিবা আর কখনো তারে জান্নাত থেকে বের করবা না। বলো তোমার এটা ওয়াদা আসেনি? আল্লাহ তখন বলেন, বান্দা এটা তো আমার ওয়াদা ঠিকই আছে। কয় তাহলে আমি তো কোনো না কোনো সুরতে জান্নাতে ঢুকে পড়ছি, আমি তো কোনো না কোনো সুরতে জান্নাতে ঢুকে পড়ছি, বুদ্ধি করে হোক আর চালাকি করে হোক ঢুকে তো পড়ছি। এখন যদি আমাকে তুমি বের করে দাও তাহলে তোমার ওয়াদা ভাঙ্গা হয়। আল্লাহ পাক তখন কুদরত, বান্দারে চালাকিটা তো কম করলি না। আল্লাহ পাক তার কথা শুই না কুদরতি মুস্কি হাসছে। জিব্রাইলে আমিন যখন এই কথা আমার নবীরে শোনাইছেন, মায়ার নবীও তখন মুস্কি হাসছেন, জিব্রাইল আমিনও হাসছেন, জিব্রাইলে আমিনও হাসছেন। নবী যখন সাহাবায়ে কেরামদেরকে এই ঘটনা শোনান, সাহাবায়ে কেরামও হাসেন। সাহাবীরা জিজ্ঞেস করে, নবী গো, ওগো মায়ার নবী, আপনি কেন হাসেন গো নবী? নবী বলেন, আমি কেন হাসি কেমনে বলবো? আমি দেখি জিব্রাইল যখন আমাকে শোনায় জিব্রাইলও হাসে। আমি জিব্রাইলকে বলেছিলাম, ভাই জিব্রাইল তুমি হাসো কেন? জিব্রাইল কয়, আমার আল্লাহ তখন হাসছে এজন্য হাসি। তাহলে ইসলামে যেমন কান্না আছে, আনন্দ আছে, ইসলামে যেমন আর কান্না আছে, বিনোদনও আছে। তবে বিনোদনটা ইসলামের গণ্ডির ভিতরে হওয়া লাগবে। বিনোদনটা ইসলামের গণ্ডির ভিতরে। 16ই ডিসেম্বর বাংলাদেশের জন্য আনন্দের দিন, তাই বইলা গান বাজনা গাইয়া আনন্দ পালন করার কোনো সুযোগ ইসলাম দেয় না। আওয়াজ দেয়া বলেন ঠিক কি না?
আমার নবী নিজেও বিনোদন করেছেন, আল্লাহ নবী আনন্দ করেছেন। একটা বিনোদনের ঘটনা শুধু শোনাই। নবীজি একবার সাহাবাই কেরামদেরকে নিয়ে খেজুর খাইতে বসলেন, মাঝখানে খেজুরের স্তূপ, আল্লাহ নবী গোল হয়ে বসছেন, নবীজির পাশেই বসছেন নবীজির মেয়ের জামাই জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সম্পর্কে কি? জামাই। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শ্বশুর জামাই, আর নবীজির জামাতা। ওই অবস্থা আল্লাহর নবীর পাশে বসছেন নবীর জামাতা, আর নবী বসছেন তার পাশে। সাহাবায়ে কেরাম গোল হয়ে মাঝখানে বসছেন, মাঝখানে খেজুর। ওই অবস্থায় নবী বলেন, খেজুর খাও, আর খেজুর খাওয়ার সময় প্রত্যেকে আমার দিকে নজর রাখো, কারণ আমি দ্বীনের আলোচনা করব। সাহাবায়ে কেরাম খেজুর খাইতেছেন আর মায়ার নবীর আলোচনা শুনতেছেন, আলোচনা শুনতেছেন, নবীর আলোচনা শুনতেছেন। কে কি পরিমাণ খেজুর খায় এইদিকে আর কারো নজর নাই। আল্লাহর নবী বলেন, আমার দিকে নজর, সবাই তো নবীর দিকে নজর। খেজুর যার যার খেজুর খাইয়া বিচি রাখতেছেন যার যার কাছে, সামনে উড়ে। সবাই বিচি রাখেন খেজুরের বিচি যার যার সামনে, কিন্তু মায়ার নবী শুধু ব্যতিক্রম। নবীজি খেজুর খান ঠিক, কিন্তু বিচি রাখতেছেন জামাতার উরো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে বিচি রাখতেছেন। আলীর নিজেরও খবর নাই। কেমনে খবর? কে কোথায় বিচি রাখে এই খবর রাখবো? নবীজির দ্বীনের আলোচনা করতেছেন, বিচিকে কোথায় রাখে এই খবর তো কারো নাই, কিন্তু নবীজির সব খবর আছে, সব খবর নবীজির আছে। কথা কোন ঠিক? আর খেজুর খেয়ে বিচি রাখেন জামাতার উরো, হযরত আলীর উরো। খেজুর খাওয়া শেষ। এরপর আল্লাহ নবী বলেন, শোনো, এতগুলা খেজুর মাঝখানে খাওয়া শেষ হয়ে গেল, এখন একটু বোঝা দরকার এই আলোচনার ভিতরে কে কি পরিমাণ খেজুর খাইছে। সাহাবায়ে কেরাম বলে, নবী গো, এটা কেমনে বুঝবো গো নবী, খেজুর তো যার যার পেটে চলে গেছে। আল্লাহর নবী বলেন, না, বুঝার আলামত আছে। যার যার সামনের দিকে তাকাও, খেজুরের বিচি যেই পরিমাণ বোঝা যাবে সে ওই পরিমাণ খাইছে। সবাই যার যার নিজের সামনের দিকে তাকায় দেখি বিচি মিল মতো আছে, কিন্তু যেই মাত্র এক একজনের নজর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে গেল, দেখি আল্লাহু আকবার, আলীর সামনে ডাবল বিচি, আলীর সামনে ডাবল বিচি একদম গিলা হয়ে রইছে। ওই অবস্থায় আল্লাহর নবী, রহমতের নবী, তিনি বলতেছেন, দেখো যার যার সামনে, সবাই দেখে আলীর সামনে দ্বিগুণ। এখন তো সবাই চোখ বড় বড় করে আলীর দিকে তাকাইছে। আলী তো শরমের ভিতরে পড়ে গেছেন, লজ্জায় পড়ে গেছেন। আমি তো এত খেজুর খাই নাই, তাহলে এত বিচি আসলো কোত্থেকে? সবাই তো আমার লজ্জায় ফালায় দিল। সবাই মনে মনে ভাবতেছে, ওরে বাপরে বাপ, আলী তো বহুত বড় খাদক, আমাদেরকে এ হুজুরের ওয়াজ শোনা লাইগা হে দুইটা করে খেজুর মারছে।
কয়টা করে মারছে? দুইটা করে মারছে, নাহলে ডাবল বিচি হইব কেমনে? হযরত আলী তো লজ্জায় পড়ে গেছেন, আর সাহাবায়ে কেরাম তারাও বড় বড় চোখে তাকাইতেছেন। আর হযরত আলী চিন্তায় পড়ে গেলেন, আমি খাইলাম খেজুর একটা কইরা, বিচিয়ে ডাবল কেন? হঠাৎ করে যেই মাত্র নজর পড়ছে শ্বশুরের দিকে, ডান দিকেই তো শ্বশুর বসা, শ্বশুরের দিকে যেই নজর পড়ছে, দেখেন আল্লাহ নবীর সামনে খেজুরের বিচি একটাও নাই। এখন তো আলী বুঝে গেছেন, আরে বুঝছি আমার শ্বশুর তো আমার লজ্জায় ফালাইছেন, ইনি খেজুর খাইছেন ঠিকই কিন্তু বিচি রাখছেন আমার সামনে। এখন আলী জবাব দেন কেমনে? আলী জবাব দেন কেমনে? আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ছোট্ট কথা আছে গো নবী, আমি একটা কথা বলার অনুমতি চাই। নবী বললেন, অনুমতি দেওয়া হলো, বলো। আলী বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিচি দেখলেই বোঝা যাবে কে কি পরিমাণ খেজুর খাইছে, কিন্তু আমার কথা হলো যিনি খেজুরের সাথে বিচি সহ খাইছেন ইনি কত বড় খাওরা। কথা বুঝছেন? যিনি খেজুর খালি খাইছেন না, বিচি সহ খাইছেন, ইনি কত বড় খাদক। এমনি সাহাবায়ে কেরাম সবাই বুঝে গেছেন, আরে এখানে তো শ্বশুর জামাইয়ে দেখা যায় ঠেলাঠেলি চলছে, শ্বশুর জামাইয়ে ঠেলাঠেলি চলছে। আল্লাহ নবী মুস্কি হাইসা বলতেছেন, আলী তুমি আসলেই বুদ্ধিমান। এজন্যই নবী বলেছেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা, আমি নবী হলাম এলেমের শহর আর আলী হলো এই শহরের দরওয়াজা। সুবহানাল্লাহ, জোরে কোন। এজন্য ইসলাম আনন্দ বিনোদনের সুযোগ দেয়, তাই বইলা গুনার আয়োজন কইরা নয়। বিয়ে একটা আনন্দের দিবস, আনন্দের দিন, আনন্দের অনুষ্ঠান। কিন্তু যদি যুবক ডেস্কটেপ বাজাইয়া তুমি গান বাজাইয়া বিয়ের অনুষ্ঠান করো, তাহলে এই অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল তোমার জীবনের নেক আমলের ভিতরে, হয়ে যাবে সেটা গুনার আসর। হওয়ার কথা ছিল নেকের আসর, হয়ে যাবে গুনার আসর। ঠিক কি না? নারী পুরুষ একসাথে বৈশা বিবাহের কোনো অনুষ্ঠান করা যাবে না। বিবাহের অনুষ্ঠানে যদি নারীদেরকে দাওয়াত দেওয়াই হয়, নারীদের জন্য আলাদা ব্যবস্থা করবেন, যেন পুরুষের সাথে তার পর্দার ব্যাঘাত না ঘটে। যদি আপনি পর্দার বিধান কইরা বিয়ের অনুষ্ঠান করেন, এই বিয়েটা আপনার জীবনের নেকির অংশ হবে। আর যদি বেপর্দার সাথে এক টেবিলে নারী পুরুষ বসায় খাওয়ান, তাহলে নেকির অনুষ্ঠান গুনার অনুষ্ঠান হয়ে যাবে। ঠিক কিনা জোরে বলেন? এজন্য আমার ভাইয়েরা, আল্লাহর নবী রহমতের নবীও জীবনে আনন্দ করেছেন, হাসছেন, বিনোদন করেছেন, কিন্তু সেটা ইসলামের গণ্ডির ভিতরে। এই লোকটারই কথা শুনিয়া আল্লাহ পাক নিজেই হাইসে দিছে, মায়ার নবীও হাসছে। এবার আল্লাহ পাক বলে, বান্দারে, তুই তো চালাকিটা কম করলি না, যা, তুই যখন আমার ওয়াদার খবর জানছো, আমার ওয়াদা ঠিক, আমি যারা জান্নাত দেই আর কখনো জান্নাত থেকে বের করি না, জাহান্নামীরে জান্নাতে দেই, কিন্তু কোন জান্নাতীর আমি আল্লাহ আবার জাহান্নামে দেই না, এটা আমার আদত না। যাও, তোমারে জান্নাতে যখন ঢুকাইছি আর বাইর করবো না, তোমারে জান্নাত আমি দিয়েই দিলাম।
এখন সে জান্নাত পাইয়া সামনের দিকে আগায়, যেখানেই বসতে চায় এখান থেকেই তারে তুইলা দেয়, কারণ সবাই তো তার আগে গিয়া দখল করে নিছে জায়গা, যার যার জান্নাত বুঝতে পায়া গেছে। এই লোকটা তো সর্বশেষ জান্নাতি। এই লোককে জান্নাতে ঢুকানোর পর আল্লাহ পাক জান্নাতের গেট সিলগারা মারবে, জাহান্নামের গেটটারও আল্লাহ সিলগারা মারবে। জাহান্নাম থেকে আর কোন লোককে আল্লাহ জান্নাতে দিবে না, আর জান্নাতীরাও আর কোনোদিন জান্নাত থেকে বের হবে না। দুম্বার আকারে আল্লাহ মরণকে হাজির কইরা জাহান্নামী আর জান্নাতীদের সামনে আল্লাহ নিজে জবাই করবেন আর বলবেন, এবার দেখো মরণের মরণ হচ্ছে, মরণের মরণ ঘটায় দিচ্ছেন আল্লাহ। জাহান্নামীদেরকে বলবেন চিরকাল জাহান্নামে থাকবা, মরণ হবে না। আর জান্নাতীদেরকে বলবেন তোমরাও চিরকাল জান্নাতে থাকবা, তোমাদের মরণ হবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবে, যাও জান্নাত দিয়ে দিলাম। এখন যেখানেই বসতে চায় এখানে গেলেই আরেকজনে তারে তুইলা দেয়, ও মিয়া উঠো, এটা আমার জান্নাত। আরেকজনে কয়, ও মিয়া উঠো, এটা আমার জান্নাত। আপনি যদি ইজতেমার মাঠে সবার পরে গিয়ে ঢুকেন, দেখবেন যেখানেই বইতে চাইবেন এখান থেকে আপনারা তুইলা দিব। কইব মিয়া বাড়ি কই? কইবেন মুন্সিগঞ্জ। কইব এটা নোয়াখালী। আরেক জায়গা গিয়া কইবেন, বইতে চাইবেন, কইব বাড়ি কই? কইবেন মুন্সিগঞ্জ। কইব এটা বরিশাল। হয়নি না হয় না? যার যার খিত্তা ভাগ করা না। এইভাবে সে যখনই বসতে চায়।